একটা মানুষ কীভাবে সবকিছু ভুলে যেতে পারে? যে মানুষটা একদিন সকাল বিকেল হাসি কান্না ভালোবাসা সব ভাগ করে নিত, সে কি সত্যি ভুলে যায়, নাকি ভুলে যাওয়ার অভিনয় করে? হয়তো মানুষ আসলে ভুলে যায় না, শুধু মনে রাখার শক্তিটুকু লুকিয়ে রাখে। প্রথম দেখা, প্রথম হাসি, প্রথম কথা, এগুলো কি সত্যি ভুলে যায়? না, মানুষ এগুলো ভুলে যায় না, শুধু মনে করে না। কিন্তু যখন রাতের নীরবতা নামে, তখন সেই স্মৃতিগুলোই বুকের ভেতর হাহাকার হয়ে জেগে ওঠে। কিছু মানুষ চলে যায়, অথচ রেখে যায় হাজার অভিমান। তখন মনে হয়, ওরা কি সত্যি কিছু মনে রাখে না, নাকি ওরা শুধু নিজেদের সহজ করার জন্য ভুলে যাওয়ার গল্প বলে? ভালোবাসা মানে দায়, কিন্তু সবাই সে দায় বহন করতে পারে না। তাই হয়তো কেউ কেউ বলে, আমি ভুলে গেছি, অথচ অন্তরে সেই স্মৃতির ভার হয়ে রয়ে যায় চিরকাল। দিনে হয়তো ভুলে থাকার অভিনয় করা যায়, কিন্তু রাত্রে চোখের কোণে জমে থাকা কান্না বলে দেয়, মানুষ কিছুতেই সব কিছু ভুলে যেতে পারে না। শরীরের ক্ষত সময়ের সাথে শুকিয়ে যায়, কিন্তু মনের ক্ষত সেটা থেকে যায়। হয়তো দেখা যায় না, কিন্তু যন্ত্রণা দিয়ে যায় প্রতিদিন।
যদি মানুষ সত্যি সব ভুলে যেত, তবে গান কেন কান্না আনে? পুরনো জায়গা কেন বুকের ভেতর ঝড় তোলে? ভুলে যাওয়া কি আসলে সম্ভব? কেউ একদিন বলেছিল, কখনো ছাড়বো না। আজ দেখো, সেই নেই। তাহলে প্রশ্ন জাগে, মানুষ কি ভুলে যায়, নাকি প্রতিশ্রুতি ভেঙে ফেলে সহজভাবে? সময় নাকি সব ঠিক করে দেয়, কিন্তু সত্যি বলতে কি, সময় শুধু আমাদের সহ্য করার শক্তি বাড়ায়, ভুলিয়ে দেয় না। যখন সবাই পাশে থাকে না, তখন একাকিত্বই কথা বলে। তখন বোঝা যায়, ভুলে যাওয়া যতটা সহজ মনে হয় ততটা নয়। প্রতিটা জায়গা, প্রতিটা গান, প্রতিটা মুহূর্ত যেন তাকে মনে করিয়ে দেয়। তাহলে কি মানুষ সত্যি ভুলে যেতে পারে? আজও উত্তর পাইনি, মানুষ কীভাবে সব ভুলে যায়। হয়তো উত্তরটা নেই। কখনো মনে হয় ভুলে গেছি, কিন্তু একটা নাম, একটা ছবি, একটা গান আবারও সব ফিরিয়ে দিয়ে আনে। এটাই মানুষ। যাকে ভালোবেসেছিলে সেই যদি ভুলে যায়, তখন প্রশ্নটা আরো ভারী হয়ে ওঠে, সে কি সত্যি ভুলে গেছে, নাকি ভুলে যাওয়ার ভান করছে? চোখের জলও সবচেয়ে বড় উত্তর। যদি মানুষ সত্যি ভুলতে পারত, তবে কান্না আসতো না। ভুলতে চাইলে ভোলা যায় না, মনে রাখতে চাইলে কাছে পাওয়া যায় না। মানুষ সব সময় এই টানা পোড়নেই বাঁচে। কিছু সম্পর্ক শেষ হয়ে যায়, কিন্তু তার ছায়া থেকে যায় আজীবন। তাহলে কি ভুলে যাওয়া সম্ভব? মানুষ সব কিছু ভুলে যায়, এই কথাটা শোনার পরও নিজের ভেতরে প্রশ্ন জাগে, আমি কি কিছু কম করেছিলাম? আসলে মানুষ শুধু ভুলতে শেখে না, মানুষ শেখে নিজেকে দোষারোপ করতে। যে চলে যায় সে হয়তো মুক্তি পায়, কিন্তু যে থেকে যায় সে স্মৃতির কারাগারে বন্দী হয়ে যায়। আর বাস্তবতা, বাস্তবতা বড় কঠিন। হয়তো কিছু মানুষ সত্যি ভুলে যায়, কারণ তাদের ভালোবাসা এতটা গভীর ছিল না। হৃদয় বারবার জিজ্ঞাসা করে, সে কি সত্যি ভুলে গেছে?